এ আলার গলা আলিস্টি সারাটা দিন দোকানটাতে বইতে একটা কাস্টমার হয় না।
এতে আইছে
এ আপনার ওকে ছোট্টা আলাদা আছে না আমার প্রতি থাতা ইয়া করে আমার সোনা তাই।
ছুরি খাওয়া তো খাওয়া যদি আপনার যদি নজর লাগাই দেন তাহলে তবে আমরা আর খাইতে পারবো না, বুঝলেন? আসসালামু আলাইকুম guys, welcome to back another a brand new video. So guys, এখন আমরা ব্লগিং করতেছি। এই যে দেখতে থাকুন, এই যে বাবা মহাশয়, তিনি এখন কাপড় গোছানিতে ব্যস্ত। তো কি অবস্থা ভাই? আরে হাই, কি দেখাই দিল রে।
ভাই আমার অবস্থা অল টাইম ভালো থাকে,
বেশি ভালো থাকে, বেশি একদম। সো আমরা এখন খাবার খাবো গাইজ। সো এটা ব্লগ এমনি এমনি সে যাচ্ছে পানি পুরাইতে, পানি পুরাই আসুক, দেখা যাক কি হয়। সে রাস্তায় হয়তো পানি মারবে সেটার জন্য। ওই যে দেখুন সে কাজে ব্যস্ত। কাজ করেন, কাজ করেন, কাজ ছাড়া কিছুই নেই দুনিয়াতে। আর এদিকে আছে আতিক ভাই, সে টস টস করতে ব্যস্ত। ওকে, ব্যাপার না। তো আমরা দেখতে থাকুন ব্লগটা, এনজয় করতে থাকুন। Let's start. খাবারগুলো দেখতে খুব সুস্বাদু লাগতেছে, কোন সময় জানি খেয়ে ফেলে বলা যায় না তাকে ছাড়াই। কি ও ভাই, পানি মারতেন না? মারেন না ভালো করে একটু পানি।
পানি মারার সময় নাই রে।
আরে মারেন, শরীর দুর্বল দেখা তো বোঝা যায় না ভাই। মনে হচ্ছে খাবারটা দারুণই হবে। যেটার জন্য আজকে ব্লগ সেটাই বলে দেই। আজকের খাবার খাওয়ার জন্য ব্লগ শুরু করছি, কজ আমার যেটার জন্য ব্লগ শুরু করলাম সেটা আগে বলি। আর সেটা হলো যে আমার ওয়াচ টাইম বাড়াইতে হবে গাইজ, তাই আজকে ব্লগ করা। এটা একবার পুরোপুরি সত্য কথা। আর সাবস্ক্রাইব নাই গাইজ, সাবস্ক্রাইব করবেন গাইজ, সাবস্ক্রাইব ছাড়া তো কিছুই হয় না। আর দেখেন অল্প একটু জন্য পানি কতলা ভরাইছে তে, জায়গা পুরো ভিজাই দিছে তে, অল্প একটু কাজের জন্য। দেখছেন, আহাম্মক, আহাম্মক, যেটাকে বলে আহাম্মক। আহা, এখানে সুন্দর সুন্দর গাড়ি যাচ্ছে, আর এখানে স্কুলের স্টুডেন্টরা যাচ্ছে। টুপি দেখছেন, এটা হচ্ছে ভদ্রতা, দেখছেন, এটা হচ্ছে আমাদের একদম গ্রামের ভদ্রতা। এতে আইছে
এ আপনার ওকে ছোট্টা আলাদা আছে না আমার প্রতি থাতা ইয়া করে আমার সোনা তাই।
ছুরি
প্লিজ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হিজলে এতে ইয়া কইতা
হিজলা তো তার প্রমাণ, এটা এতে যে হিজলা এটা তার প্রমাণ।
মায়া মায়া করে এভরিথিং করে ডাক্তারের কাছে গেলে
আচ্ছা ভাই, এত কথা বাদ দাও, তুমি বিয়াটা কবে করবা?
আর কি
আমি বিয়াটা কইরাম তোমার হালিরে।
আমার হালিরে কবে?
হ্যাঁ
আমি তো এখনো বিয়া করি না, কবে বিয়ে করবো?
করে লেবা হে দেওয়া আমি যাতা তাই সিঙ্গারা হালকা আইতাছি।
না না না, খায় না ভাই, খায় না ভাই।
এই না কত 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 কত
হয়ে
দেখছেন, এতে আইবো মানে তার মানে বাঘ যাইবো, এটার বাঘে বাঘ যাইবো।
একটু খাইবা। এটা কোনটা বড় করে হেরে আমি রেখে রাখি ইচ্ছা সেটা দিতেছি।
ভাই কবে বিয়াটা করবা?
আগে খাওয়া দাওয়া করি, তারপর সময় কোনো প্রশ্ন করবেন না ভাই।
এতক্ষণ আমার দুইটা কাস্টমার আইছো না, তাহলে আমার এই কাস্টমার তো ভাড়া দিলে আমার কাস্টমার আয় না দোনো।
হ্যাঁ ভাই ঠিক কইছেন, তো দোকানে হলে কাস্টমার তো জায়গা।
তুমি মায়ের রিপ্রেজেন্ট করে করে ভাই।
আমি আগে রিপ্রেজেন্ট করি, প্রমাণ আছে কোনো?
হুম,
আমার মতো ভদ্র রাখবো আমার একটা পাইবা? কথাটা যে কইলা আজকে যেহেতু খাইতাইছো খাইতাছোই তুমি, তাহলে বিলটা তুমি দিয়া দিও, ঠিক আছে ভাই?
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদের সবসময় খাওয়াই।
হ্যাঁ,
আরে সাফারি চেহারাটা দেন না, সাফারি কি কইতাম সাফারি রে ভাই। এর ব্যাপারে আপনার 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 মানে কিছু বক্তব্য আছে
আর তাহলে যদি আমি বক্তব্য মুখ খুলি পরে আমি ব্লগ শেষ।
অনেক এত খাওয়াইছে, অনেক তুই অর্ধেক সিঙ্গারা খাওয়া
ভাই? কি কইতাম, তোমার বিয়েটার লাইন নিয়ে শশার লিঙ্ক ভিডিও দেখছেন দিদির?
শশার ভিডিওটা দেখছো নি? শশার লিঙ্কটা
তুমি শশাটা খাইতেছো কেমনি? তারপরে
এত বড় আমার তো আছে সমস্যার দানা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি বলে এসব?
কই যাস? কই সামনে কই যাস?
শশাটি মনে হয় একবারে নির্গাত হয়েছে আনছি না, কিরকম লাগে
মনে তো হয় ভাই, মাসিও বানা দেখছেন শশার উপরে, মাসিও শরম পায়।
তারা একবারে এই শশা দিয়া গেছে খাইতাম নিয়া। ব্লগ তবে ভিউ যাইতো না, তারা দেখাইলে
হ্যাঁ ভাই এটা আসল কথা ঠিক, এটা লই গেলে আমার ব্লগ ভিউ হইতো না। কারণ আইছে মনে চলে আইছে কারণ।
হুম
তো গাইজ আমরা এখন খাবো, খাওয়ার ভিডিওটা একটু পরে দেখি, কারণ আমরা খাওয়া তো খাওয়ার ভিডিও আপনার যদি নজর লাগাই দেন তাহলে তবে আমরা আর খাইতে পারবো না, বুঝেন নাই? এই জন্য পরে দেখেন আপনার আমগো খাবার ভিডিও, আগে আমরা খাইয়া লই, ঠিক আছে? হাই হাই সব উল্টে লাইছে। নাইম ভাই কি করলো এটা? আগে খাইয়া লই, ঠিক আছে, খাওয়ার পরে ভিডিও। আহা নাসির ভাই কত অভিনয় জানো রে,
আহা, Abu Bakker কি সুন্দর অভিনয় করে রে।
অভিনয় অভিনয় লাই নাসির ভাই সেরা রে।
অভিনয়ের জন্য দুই নম্বর ট্যাবলেট দিয়ে ভরে দেয় রে।
আল্লাহর আল্লাহ এসেছেন ভাই। ওই শালার বেটা গেছে যে, এখন আপনার মতামত কেমন?
খাইতাছি আলার গেলা আলিছি সারাটা দিন দোকানটাতে বইতে একটা কাস্টমার আয় না।
ভাই ঠিক বলছে, সারাটা দিন দোকানে এসে বসে থাকবো, কোনো কাস্টমার আসবে না। আলিক কি পুরাই আলিক কি।
কি গো
পানি লয়ো ভাই, পানি লয়ো, পানি লয়ো তোমার আইনা তুমি কইলাম না পানি লয়ো, পানি এর ভিতরে আনলে পরে খাইতে মজা পাইতাম না আমি আবার।
আমি গেলাম না।
এ তুমি এত যাও, তুমি এত বালা বালা যাও, হ্যাঁ তোর ভোতা দিয়ে উমুদু দিবে ভাই, মুখটা খারাপ করিস না, আমার মুখ নষ্ট হয়ে যাবে, আমার মুখ নষ্ট হয়ে যাবে তুই জানতে।
আচ্ছা আমি একদম মেরে দেবো।
এই তো এই জায়গাটা কত সুন্দর না, আলার ঘরে আলা আলার ঘরে আলা এসেছেন, আর জায়গা বানাবো চলে যাও না, পানি লয়ো না তুমি, পানি হালা লেগে আরে তুমি আবার
ভাই আনতে আমি আনতে না।
কোনতে হ্যাঁ আনবো, আনতে আনবো।
আমি স্কুলে শুরু করলাম যাই না। ম্যাডাম আপনি ম্যাডাম আসেনি
যাও তুমি আনতে আনো যাও।
ম্যাডাম সিল লেগেছে, তুমি আনতে না যাবা না, থাকলে ওটার পানি ভালো না।
যাকে বলতে দেবে ভালোই হয়ে কি বলতে কি বলতে পারা
হ্যাঁ লয়ো লয়ে আনো তোমরা, তুমি যাও
আমরা মজুর যাই ইয়ার কত এটা না করবি মায়ের মায়ের দুটো দুটো কম চাবি।
বাগে পাইলে। আল্লাহ আল্লাহ আছে জানি কথা ঘর ভিতরে কোনো সরম টরম নাই এটা
আমার মজুলো আমি বাগেন গান গাছ পূজা গান গাছ দোকানেতে বারো
না, এটার কিন্তু দেবো গাইজ, মজুর আগে তার কিন্তু দেবো। হ্যাঁ ঠিক আছে গাইজ, আমরা মজুর উজুর খাইয়া লই, তারপরে আপনাগুলো আবার দেখা করতেছি, বুঝলেন? না ভাই কি অবস্থা আপনার? ভালো নেই? ব্যবসা বাণিজ্য ঠিক আছে, চলে নি? মোবাইল চালাইছেন? এটা আনার দরকার ছিল না আপনার, এটা আনার দরকার ছিল না। না থাক, আনছেন যেহেতু খাইয়া লই। আচ্ছা গাইজ, আমরা খাওয়ার পর আপনাদের দেখা করতেছি আবার। এরকম শুরু করছে ফলাটাই।
আমি তো যাইতাম না, তুই আমার কাছে আতা তো আপনি তো হইছে আমার
বুঝছি আমি আমি করে এমনি দিব তুই
আমি তো দেই না, আমি কেউ দেই না, আমি বোধাই
আরে ভাই দিত না রে ভাই, এতে দেখছেন গাইলা দিছে তো উদা, এতে গাইলে তো দিত না,
আমার মন বড় আছে, আমার দম তো বড় আছে।
এটা খাইয়া লাইছে তে। বিলটা যে তুমি দিয়ে দিও, তোমার খাওয়ালাম না, তুমি বিলটা দিয়ে দিও, তুমি বিলটা দিয়ে দিও।
খাইলে এতে কি আমার কি তো
হ্যাঁ ষাট টাকা।
উডা
হ্যাঁ যে তুমি কই দেবো কিন্তু জাকির ভাইয়ের কম নাসির ভাই বিল দিব।
বেটা যাই তো না বইতে বোধ হয় তুই
দেড়শো টাকা বিল তোকে আমি আজকে দিলাম। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ দিবা, ঠিক আছে। নাসির ভাইয়ের মনটা কিন্তু অনেক বড়, দন্ডা ছোট তার সমস্যা নাই, কিন্তু মনটা অনেক বড় না নাসির ভাই? না ভাই মনটা বড় না, মনটা বড় কিন্তু দনটা ছোট।
আমার কিন্তু মাহির মন বড় আছে।
জয় বঙ্গবন্ধু।
ঠিক আছে, বিলটা আজকে নাসির ভাই দিয়ে দিব। নাসির নাইন ভাই বিলটা নাসির ভাই দিয়ে দিব।
আর দিয়ে দিব তার আরাধন
আরে না, নাসির ভাইয়ের মনটা অনেক বড়, বুঝুন না কে
ঠিক আছে।
আপনি তাহলে জানেন না নাসির ভাইয়ের মনের ব্যাপারে, আপনি তাহলে জানেন না কি নাসির ভাই?
হ্যাঁ জি।
হম এই তো আঙ্গ নাসির ভাইয়ের মনটা অনেক বড়। মুজোগানা হয়েছে নি তোমার? মুজোগানা হয়েছে নি? মুজোগানা হয়েছে নি? এই তো বাঘের বাচ্চা, এই তো বাঘের বাচ্চা পুরা খাইয়া লাইছে। যাক নাই ভাই, ব্লগটা তাহলে বন্ধ করে দেই, পরে করবো নে।